শপথ নিয়েই নির্বাচন ভবনে নতুন CEC AMM Nasir Uddin সহ ৫ কমিশনার। এ সময় তাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান নির্বাচন কমিশনের কর্মকর্তারা। নিজেদের মধ্যে সংক্ষিপ্ত পরিচিতি পর্ব আর আলোচনা শেষে আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমের সামনে আসেন সিইসির নেতৃত্বে ৪ কমিশনার। CEC বলেন, ক্রান্তিকালে জাতির এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে চ্যালেঞ্জ মোকাবেলার সাহস ও অভিজ্ঞতা নিয়েই কাজ করবে নতুন কমিশন।
চ্যালেঞ্জ মোকাবেলার যে একটা সাহস এবং অভিজ্ঞতা, আমি সেটার জন্যই একথাটা বলছি, নাহলে আমি কোনো ক্রেডিট নেওয়ার জন্য না। অনেক কঠিন কাজ জীবনে করতে হয়েছে, আল্লাহর রহমতে ব্যর্থ হয়ে নেই। মানুষের যে আগ্রহ যেটা নষ্ট হয়ে গেছে ভোটের প্রতি, সেটাকে পুনরায় রেস্টোর করা, এইখানে তো আপনাদের ভূমিকা লাগবে। এবং আমরা যে খাস নিয়তে কাজ করতেছি, এটা মানুষকে জানানোটা আপনাদের দায়িত্বের মধ্যে পড়বে।
এ সময় সাংবাদিকদের প্রশ্নে আসে ত্রয়োদশ নির্বাচন প্রসঙ্গ। নতুন সিইসির জবাব, সংশ্লিষ্ট সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে হবে দিনক্ষণ ঘোষণা।
Election রিলেটেড এসেনশিয়াল রিফর্মগুলো হলে তারপরে না হবে Election, নাহলে আমার পক্ষে তো এটা সম্ভব না।
ভোটের মাঠে আওয়ামী লীগের অবস্থান কি হবে সেই প্রশ্নও ছিল গণমাধ্যম কর্মীদের। সিইসির বার্তা, চলমান বিতর্কের অবসান হলেই সিদ্ধান্ত।
আওয়ামী লীগের এবং তার যে আরও জোটের মধ্যেও তার 10-12টা আছে, তো ওটা নিয়ে তো সিরিয়াস বিতর্ক আছে, চলছে, বাইরে চলছে, কোর্টে আপনারাও দেখতেছেন, আমরাও দেখতেছি। এই বিতর্কের ফয়সালাটা হোক, ভোট তো আরও দেরি আছে তো। আমি AMM Nasir Uddin.
এর আগে রোববার দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের কাছে শপথ নেন CEC সহ নবনিযুক্ত ৫ কমিশনার। এ সময় কমিশনকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন প্রধান বিচারপতি। শপথ শেষে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় CEC জানান, অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ নবগঠিত কমিশন। এজন্য রাজনৈতিক দলসহ সবার সহযোগিতা দরকার।
রাজনৈতিক দলগুলো যারা Election করবেন, তারা 15-16 বছর ধরে বলে আসতেছেন আমরা ভোটের অধিকার চাই, আমরা অবাধে ভোট দিতে চাই, সুতরাং তাদেরকে আমরা সাথে পাবো এবং তাদের ডিমান্ডটাকে আমরা বাস্তবায়নে সহযোগিতা করব।
Nasir Uddin কমিশনের অধীনেই হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নতুন এই কমিশনের ওপর এখন পর্যন্ত আস্থা রাখছে দেশের অধিকাংশ রাজনৈতিক দল। ফারজানা আক্তার, সময় সংবাদ, ঢাকা।